আজকে তোমরাও আলেম আর allama deloyour hossain saddi আলেম, তোমরাও কোরআনের কথা বলো, আল্লামা সাঈদীও কোরআনের কথা বলেছিলেন। আল্লামা সাঈদী বাস্তবতা নিয়ে, বর্তমান সমাজ ব্যবস্থা নিয়ে কথা। কাক একটি বাড়িতে আসছে, এসে দেখে ওই বাড়িতে একটা খাঁচার মধ্যে ময়না পাখি আবদ্ধ, আটকানো। তখন কাক তার ভাষায় ময়না পাখিকে বলছে, ও ময়না পাখি, তুমিও তো পাখি, আমিও পাখি, তোমার দুইটা চোখ আছে, আমারও দুইটা চোখ আছে, তোমার দুইটা পা আছে, আমারও দুইটা পা আছে, তুমিও পাখি, আমিও পাখি, তা আমি বাইরে উন্মুক্ত আর তুমি কেন খাঁচার ভিতরে বন্দী? তখন ময়না পাখি কাককে ডাক দিয়ে বলছে, আমিও পাখি, তুমিও পাখি, আমারও দুইটা চোখ আছে, তোমারও দুইটা চোখ আছে, তুমি বাইরে কেন আর আমি খাঁচার ভিতরে বন্দী কেন? এটা যদি তুমি জানতে তাহলে এই প্রশ্ন করতে না। তুমি পাখি, আমি পাখি, আমি খাঁচার ভিতরে বন্দী এই কারণে আমার দোষ হলো, আমার অপরাধ হলো আমি বল বলি, এজন্য আজকে খাঁচার ভিতরে বন্দী, আর তুমি বল বলতে পারো না, এজন্য তুমি উন্মুক্ত। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলেন, উদ্দেশ্য করে বলেন, হে রাসূল, তুমি সেই সময়ের কথা স্মরণ করো যেই সময়ে কাফেররা তোমার বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করেছিল। কিসের কারণে? দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে। কাফেররা তোমার বিরুদ্ধে এক নম্বর ষড়যন্ত্র করেছিল, তোমাকে মক্কা নগরী থেকে বাহির করে দেবে, বহিষ্কার করে দেবে। দুই নম্বর হলো তোমাকে একটা ঘরের মধ্যে শিকলের মধ্যে বেঁধে আবদ্ধ করে রাখবে। তিন নম্বর হলো না হয় তোমাকে হত্যা করে ফেলবে। মক্কার কাফেররা করেছিল ষড়যন্ত্র, আর আমি আল্লাহ তাআলা তাদের ষড়যন্ত্রের জালকে কৌশল করে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিলাম। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
ওরা করে ষড়যন্ত্র, আমি আল্লাহ করি কৌশল, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে উত্তম কৌশলকারী আর কেউ। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এই আয়াতের শানে নুজুল আল্লামা মুবারকপুরী, আল্লামা শফিউর রহমান মুবারকপুরী রহমাতুল্লাহি আলাইহি তার আর রাহিকুল মাখতুম কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছে। আয়াতের শানে নুজুল না শুনলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। নবুয়তের আদর্শে মদিনা থেকে 70 জন মুসলমান তাদের স্বীয় মূর্তি পূজকদের উদ্দেশ্যে, মূর্তি পূজক হাজীদের সাথে তারা মদিনা থেকে মক্কা নগরীতে হজ করার উদ্দেশ্যে তারা গমন করেছিল। মদিনায় অবস্থানকালে অথবা মদিনা থেকে মক্কায় যাওয়ার পথে তারা মনে মনে অথবা তারা এক জায়গায় একত্রিত হয়ে তারা একটা সিদ্ধান্ত করলো, তারা একটা বৈঠক করলো। বিশ্ব নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে লাঞ্ছিত অবস্থায়, বঞ্চিত অবস্থায়, অপমানিত অবস্থায়, অপদস্থ অবস্থায় বসবাস করছে। আমরা মদিনা নগরীতে সম্ভ্রান্ত পরিবারের সদস্য থাকার পরও কেমন করে আমরা আমাদের কলিজার টুকরা নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে আমরা রাখতে পারি। এই চিন্তা চেতনা নিয়ে, এই ধ্যান ধারণা নিয়ে তারা মদিনা নগরী থেকে মক্কা নগরীতে আসলেন। গোপনে কিছু সাহাবী বিশ্ব নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সকলেই মিলে আপনার সাথে একটা বৈঠক করতে চাই, আলোচনা করতে চাই। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, 12ই জিলহজ আইয়ামে তাশরিকের মাঝামাঝি মিনার নিকটবর্তী, জামরায়ে আকাবার নিকটবর্তী তোমরা রাতের অন্ধকারে যখন মানুষেরা ঘুমের মধ্যে বিভোর হয়ে যাবে, ওই সময় তোমরা ওই জামরায়ে আকাবার নিকটে একত্রিত হবে, তোমাদের সামনে আমি গোপন বৈঠক করব। বিশ্ব নবীর সাহাবী হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা সেই কাঙ্ক্ষিত রাতের অপেক্ষায় থাকলাম। অবশেষে সে কাঙ্ক্ষিত রাত এলো। আমরা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা সাক্ষাৎ করব।
আমরা অধীর আগ্রহী অপেক্ষায় অপেক্ষমান। আমরা এবার বিশ্ব নবী যে জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে সে জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। এমন সময় আমাদের সম্মানিত নেতা আব্দুল্লাহ বিন হারাম, তিনি তখন ইসলাম ধর্ম কবুল করেননি। আমরা আমাদের সম্মানিত নেতা আব্দুল্লাহ বিন হারাম তাকে ডাক দিয়ে বললাম, ও আমাদের সম্মানিত নেতা, আপনি বর্তমানে যে অবস্থার মধ্যে অবস্থান করেছে, এই বর্তমান অবস্থা থেকে আমরা আপনাকে বাহির করে নিয়ে আসতে চাই। আব্দুল্লাহ বিন হারাম তিনি কিছুই বুঝতে পারলেন না, উপলব্ধি করতে পারলেন না। তিনি এবার ডাক দিয়ে বললেন, তোমরা কি আমাকে বোঝাতে চাচ্ছ আমি বুঝতে পারতেছি না, একটু সুন্দরভাবে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাকে বোঝাও। এবার তারা ডাক দিয়ে বললেন, ও আমাদের সম্মানিত নেতা, আপনি যে পথের দিকে অগ্রসর হচ্ছেন, লাত মানাত উজ্জা হুবলের সামনে যে সিজদা দিচ্ছেন, তাদের ইবাদত বন্দেগী করেছেন, উপাসনা করেছেন, এভাবেই যদি চলতে থাকে এবং এভাবেই যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে অনন্তকাল চিরস্থায়ী জাহান্নামের মধ্যে বসবাস করতে হবে। আমরা আপনাকে শ্রদ্ধা করি, আমরা আপনাকে সম্মান করি, আমরা আপনাকে ভক্তি করি, আমরা আপনাকে মহব্বত করি। এজন্য বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনের দাওয়াত প্রচার করেছেন, আমরা চাই আপনি আপনার বাপ দাদাদের ধর্ম ত্যাগ করে ওই লাত মানাত উজ্জা হুবলের পূজা না করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রব মেনে নিয়ে দ্বীন ইসলামের মধ্যে প্রবেশ করুন, দাখিল হন। জাহান্নামের আগুন থেকে আমরা আপনাকে বাঁচাতে চাই। এবার কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এবার বিশ্ব নবীর সাথে যে রাতে সাক্ষাৎ করব, গোপন বৈঠক করব, এ ব্যাপারে তাকে জানালাম। এবার কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার আমাদের সম্মানিত নেতা আব্দুল্লাহ বিন হারাম বললেন, ও কাব বিন মালিক, তাহলে আর দেরি কেন, আমাকে তোমরা ঈমানের কালিমা পড়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আব্দুল্লাহ বিন হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতা নির্বাচন করে, নকিব নির্বাচন করে জামরা আকাবার নিকটে সকলেই একত্রিত হলেন, তারা হাজির হলেন। বিশ্ব নবীর এবার অপেক্ষা অপেক্ষমান। হঠাৎ বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামরা আকাবার নিকটে হাজির হলেন এবং তার সঙ্গে ছিল তার আপন চাচা হযরত আব্বাস।
রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু তিনি তখন ইসলাম ধর্ম কবুল করেননি। কিন্তু আব্দুল্লাহ ইবনে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজির আপন চাচা, তার কলিজার টুকরা ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতেন, ভালোবাসতেন, এজন্য তিনি সেথায় হাজির হয়েছেন। সর্বপ্রথম কথা শুরু করলেন আল্লাহর নবীর চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মদিনা থেকে আগমনকারী মুসলমানদেরকে লক্ষ্য করে বললেন, ও মদিনা থেকে আগমনকারী সম্ভ্রান্ত পরিবারের সদস্যরা, আমার কলিজার টুকরা ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা এই মক্কা নগরী থেকে মদিনা নগরীতে নিয়ে যাওয়ার জন্য আজকে যে বৈঠকের কর্মসূচি, যে পরামর্শ, সবাই তোমরা হাজির হয়েছো। আমি তোমাদেরকে একটু টেস্ট করতে চাই, পরীক্ষা করতে চাই। সকলে সম্মতি দিল, হ্যাঁ আপনি আমাদেরকে টেস্ট করুন, পরীক্ষা করুন। তোমরা নিশ্চয়ই জানো আমার কলিজার টুকরা ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনের দাওয়াত প্রচার করেছে, তার হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করে কালিমা পড়ে ইসলামের মধ্যে দাখিল হয়েছে, প্রত্যেকটা মানুষ কিন্তু বিপদের মধ্যে নিপতিত হয়েছে। তাকে যারা কথা দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, তারাও কিন্তু বিপদের মধ্যে সম্মুখীন হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
আমার বাবাজিরা, আল্লাহর নবীর সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও মদিনা থেকে আগমনকারী
সম্ভ্রান্ত পরিবারের সদস্যরা, হজ কাফেলার সদস্যরা, তোমরা আমার কলিজার টুকরা ভাতিজাকে মক্কা নগরী থেকে মদিনা নগরীতে নিয়ে যাওয়ার জন্য আজকে এখানে একত্রিত হয়েছো। তোমরা নিশ্চয়ই জানো আমার ভাতিজাকে যারা সাহায্য করবে তারা বিপদের মধ্যে সম্মুখীন হবে, বিপদ তাদেরকে চারদিক থেকে ঘিরে ধরবে, সে ধরবে।
অতএব তোমরা যদি আমার ভাতিজাকে মক্কা নগরী থেকে
মদিনা নগরীতে নিয়ে যাও, মক্কার কাফেররা কিন্তু তোমাদেরকে লাঞ্ছিত করার জন্য, বঞ্চিত করার জন্য, অপমান করার জন্য, অপদস্থ করার জন্য সর্বত্র প্রচেষ্টা করবে। চিন্তা করে দেখো, ভালো করে গবেষণা করো। এবার হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ স্বরে আওয়াজ দিয়ে বললেন,
ওগো আল্লাহর পয়গম্বরের চাচা, আপনি এবার থামুন। আজকে বিশ্ব নবীর সাথে আমরা কথা বলার জন্য এসেছি, বৈঠক করার জন্য এসেছি। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এবার কথা বলুন।
আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের কাছ থেকে কি অঙ্গীকার নেবেন, কি ওয়াদা নেবেন? আজকে এই জামরায়ে আকাবার নিকটে আমরা একত্রিত হয়েছি। রাতের অন্ধকারে আমি আমার সকল কর্মচারীদের, আমি আমার সকল সদস্যদের পক্ষ থেকে বলছি, আপনি যে ওয়াদা আমাদের কাছ থেকে নেবেন সকল ওয়াদায় ওয়াদ কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এবার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আজকে এই রাতের অন্ধকারে জামরায়ে আকাবার নিকটে আমি তোমাদেরকে একত্রিত করেছি, তোমরা যদি আমার সাথে পাঁচটা অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হতে পারো, তাহলে আমি এই মক্কা নগরী ছেড়ে তোমাদের সাথে মদিনায় যেতে রাজি আছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।